দক্ষিণ আমেরিকার ফুটবল মানেই ট্যাকটিক্যাল লড়াই, তীব্র প্রতিদ্বন্দ্বিতা আর শৈল্পিক ফুটবলের মঞ্চ। সেই উত্তাপ নিয়ে ব্রাজিল দল কলম্বিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে প্রস্তুতিতে নেমেছে। প্রথম দিনের অনুশীলনে ফুটবলারদের চোখে মুখে ছিল আত্মবিশ্বাস, মাঠে ছিল গতি আর কোচ দরিভালের কণ্ঠে ছিল জয়ের পরিকল্পনা। রোদ ঝলমলে আবহাওয়ার মাঝে সাও পাওলোর অনুশীলন মাঠে ব্রাজিলিয়ান তারকারা নেমেছিলেন নিজেদের ঝালিয়ে নিতে। দলীয় অনুশীলনে ছিল চমৎকার বোঝাপড়া, দ্রুতগতির পাসিং আর প্রতিপক্ষের চাপে ফেলার কৌশল। কোচ দরিভাল জুনিয়র প্রতিটি মুহূর্তে খেলোয়াড়দের নির্দেশনা দিচ্ছিলেন যেন সবকিছু নিখুঁত করা যায়। অনুশীলনের সবচেয়ে উজ্জ্বল তারকা ছিলেন ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। তাদের গতিময় ড্রিবলিং ও আক্রমণাত্মক খেলার ধরন সতীর্থদের উজ্জীবিত করেছে। হাস্য উজ্জ্বল ভিনিসিয়াসকে দেখে মনে হচ্ছিল তিনি যেন ম্যাচের জন্য পুরোপুরি প্রস্তুত। রদ্রিগো নিজের স্কিলের ঝলক দেখিয়েছেন, যা ব্রাজিলের আক্রমণ ভাগের জন্য বড় স্বস্তির বিষয়। আসলে তাদেরকে নেইমারের অভাব পূরণ করতে হবে। প্রথম দিনের অনুশীলনে শারীরিক ফিটনেসের পাশাপাশি কৌশলগত পরিকল্পনার উপর জোর দিয়েছেন কোচিং স্টাফরা। আক্রমণ ও রক্ষণ দুটি সমানভাবে অনুশীলন করা হয়েছে। বিশেষ করে কলম্বিয়ার শক্তিশালী ফরোয়ার্ডদের কিভাবে সামলানো হবে তা নিয়ে আলাদা সেশন করেছেন দরিভাল জুনিয়র। প্রথম দিনের অনুশীলন ছিল মূলত প্রস্তুতির ভিত্তি গড়ে তোলার জন্য। দ্বিতীয় দিনে আরও গভীর কৌশলগত পরিকল্পনা ও ম্যাচ পরিস্থিতি অনুশীলন করা হবে। বিশেষ করে সেট পিস ও কাউন্টার অ্যাটাকের ওপর বেশি গুরুত্ব দেওয়া হবে। ব্রাজিল দল আত্মবিশ্বাসের সঙ্গে নিজেদের প্রস্তুত করছে, আর ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে সেলেসাওদের দারুণ পারফরমেন্স দেখার জন্য। কলম্বিয়ার বিপক্ষে তারা মাঠে কেমন পারফর্ম করে সেটাই এখন দেখার অপেক্ষা।